জাপানি C G one twenty five, Bajaj Platina পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। পালসার পঁয়তাল্লিশ হাজার টাকা, Dhaka metro, digital plate, smart card. সাদা ইঞ্জিনের Discover thirty five, Platina full registration, digital plate, smart card. আরও পাবেন স্কুটি পালসার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হোন্ডা জাপানি সি ফিফটি, ঢাকার নাম্বার। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog three four zero. আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি ভাই। আজকে ছোট ছোট বাইক আছে, এই বাইকগুলো আপনারা নিতে পারবেন। তেল সাশ্রয়ী ছোট ছোট বাইক, অল্প দামের বাইক পাবেন। পালসার পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায় এবং পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। তারপরেও যে সমস্ত বাইক আছে বেশিরভাগই আপনার পঁয়ষট্টি কিলোমিটার তেলের মাইলেজ পাবেন, এরকম বাইক আছে। এই বাইকগুলো নেওয়ার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনার দেখতে হবে হবে ভাই, মানে স্কিপ করা যাবে না, কারণ স্কিপের জায়গায় আপনার ওই সেই পছন্দের বাইকটা কিন্তু চলে যেতে পারে। সেই জন্য স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবেন। আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের বাইক পছন্দ হবেই। তো এই বাইকগুলো নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ছবি শেয়ার করবেন। আর এই ছবি দেখে আমি বলতে পারবো আসলে বাইকটা আছে না নাই। আসলে অনেক ভিডিও আমার কোন ভিডিওতে কোন ভিডিওর বাইক সম্পর্কে কথা বলছেন সেটা আসলে আমি বুঝতে পারি না। এই কারণে আপনারা মানে ছবি শেয়ার যখন করবেন তখন আমি বুঝতে পারবো হ্যাঁ এটা আমার কাছে অ্যাভেলেবল, তাছাড়া আমি বুঝতে পারবো না। আর অনেক ভাই বলেন যে আমি বেশি কথা বলি, আসলে ভাই আমি কিন্তু গাড়ি সম্পর্কে কথা বলি, গাড়ি সম্পর্কে যদি আমি না বোঝা বলি আপনাদের, আপনি আপনারা বুঝবেন না, হয়তোবা ফোনে আপনারা একে একে বুঝবেন। তাই আমি মেসেজটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিই যাতে আপনারা দশজনেই বুঝতে পারেন। তাছাড়া একে একে ফোন করে যদি আমাকে আপনারা জিজ্ঞেস করেন তাহলে এত ফোন আমি রিসিভ করতে পারবো কিভাবে আপনারা বলেন। এই জন্যে সম্পূর্ণ কথাটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের মেসেজ দিই যাতে ফোন কম আসে। আর বাইক আজকের আপনারা পাবেন এই ভিডিওতে, আপনাদের বাইক কেনার মতন বাইক আছে এই ভিডিওতে, আপনারা নিতে পারবেন। আপনারা এই ভিডিওতে অবশ্যই বাইক নেবেন ছোটোখাটো। এবং দেখেন এই সমস্ত বাইক যেগুলো আছে সম্পূর্ণটা তেল সাশ্রয়ী বাইক কিন্তু ভাই। এটা হলো পালসার একশো পঁয়ত্রিশ সিসি, পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাবেন। এগুলান সম্পূর্ণ বাইক দেখেন, এগুলান সম্পূর্ণ বাইক দেখেন, সব তেল সাশ্রয়ী বাইক। এই বাইকগুলান আপনারা ক্রয় করবেন, কারণ আজকে অনেকগুলো বাইক, আমি বেশি কথা আর বলছি না ভাই, সরাসরি চলে যাবো ভিডিওতে, একটা একটা করে বাইক দেখাবো, আপনারা বাইকগুলো দেখবেন। ডায়াং ফিফটি সিসির বাইক, একেবারে ফুল ফ্রেশ, সব কিছুই অরিজিনাল আছে, যা আছে সব কিছুই অরিজিনাল, দেখতে পাচ্ছেন। মাত্র আঠাশ হাজার টাকা পাবেন। অনেক ময়লা আছে দেখতে পাচ্ছেন, এগুলো ময়লা ভাই, এবং ময়লা পড়ে আছে অনেক।
মাত্র আঠাশ হাজার টাকা এটা পাবেন। অনটেস্ট, নিজে লাগায় যা নাম্বার করে নিতে পারবেন। তারপরে কিংটন এইটটি সিসির বাইক পঁচিশ হাজার টাকায় পাবেন। এটা খুবই সুন্দর কন্ডিশন। এই বাইকগুলো এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এবং নিজ এলাকায় যায় নাম্বার করে নিতে পারবেন। যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো ঢাকা মেট্রোর নাম্বার, পঁচিশ হাজার টাকা দাম, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা এইটটি সিসির বাইক, পাকিস্তানি সিডি এইটটি মডেল, কিন্তু এটা ইমা, এটাও সিডি এইটটি, কিন্তু এটা ইমা কোম্পানি সিডি এইটটি। এটা সমস্যা বলতে এখানে যে সাইড কভারটা দেখতে পাচ্ছেন এটা রংটা জ্বলে গেছে, এ পারেরটা ঠিক আছে কিন্তু ওটা রং জ্বলে গেছে। এই বাইকটা পাবেন পঁচিশ হাজার টাকা। তারপরে Honda C G one twenty five দেখতে পাচ্ছেন, এটা মৌলভীবাজারের নাম্বার, ফুল রেজিস্ট্রেশন। এই বাইকটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা সামনে থেকে দেখানোর জন্য একটু চেষ্টা করছি। এই যে দেখেন সামনে থেকে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক পাবেন। এটা পঞ্চান্ন হাজার টাকা পাবেন। সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ একেবারে ফ্রেশ ভাই। তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা সামনে থেকে লুকটা দেখেন। এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। এক লিটার তেলে এটাও পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। পিছনটায় দেখাচ্ছি ঢাকা। তারপরে ব্ল্যাক কালারের যে হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছেন, এটা খুলনা মেট্রো ভাই, খুলনা মেট্রোর নাম্বার। এটা পাবেন চল্লিশ হাজার টাকায়। এই প্লাটিনা, বাজাজ কোম্পানির প্লাটিনা বাইক দেখতে পাচ্ছেন, এটা ফরিদপুরের number, digital plate, smart card. এই বাইকটা পঞ্চান্ন হাজার টাকা দাম, এক লিটার তেলে এটাও পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। খুবই ভালো কন্ডিশনে আছে ভাই, এটার কাজ করানো আছে, আমি কাজ করাইছি একেবারে ফুলভাবে। পিছনের চাকাটা দেখেন, ফুলভাবে কাজ করাইছি। তারপরে পালসার দেখতে পাচ্ছেন ভাই, Pulsar thirty five, Dhaka মেট্রোর নাম্বার। এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন কন্ডিশনটা।
সামনে থেকে লুকটা দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন ফুল রেজিস্ট্রেশন এই পালসার বাইক থার্টি ফাইভ, এক লিটার তেলে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাবেন এটাতে। যদি কারো বিশ্বাস না হয় যে পঞ্চান্ন কিলোমিটার যাবে না পালসার বাইক, তো থার্টি ফাইভ গাড়ি যাদের আছে তাদের সাথে একটু যোগাযোগ করবেন, তারা হয়তো আপনাকে ইনফরমেশনটা দিতে পারবেন। তারপরে টিভিএস মেট্রো, এটা এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা ময়মনসিংহের নাম্বার। এই সিটটা ছেঁড়া আছে, সিটটা আমি ঠিক করে নতুন লাগিয়ে দেবো, সমস্যা নেই। এটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টিভিএস মেট্রো। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো ডিসকভার থার্টি ফাইভ, রাজশাহীর নাম্বার। ভাই এটা সাদা ইঞ্জিনের নাম গাড়ি, সাদা ইঞ্জিনের থার্টি ফাইভ। এটা পাবেন পঁচাত্তর হাজার টাকায়। এই বাইকটা পঁচাত্তর হাজার টাকায় এমন একটা বাইক পাবেন, ফুল রেজিস্ট্রেশন এবং আপনার নামে কাগজ করে নিতে পারবেন। সাদা ইঞ্জিনের থার্টি ফাইভ ডিসকভার, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম। ভালোভাবে দেখবেন, দেখে তারপরে যোগাযোগ করবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টিভিএস মেট্রো, full registration, up to date কাগজ এবং সেলফ স্টার্ট। এই বাইকটা এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। ভাই এগুলান বাইক পঁয়ষট্টি কিলোমিটার সবটাই যাবে, দু এক কিলোমিটার কম বেশি হতে পারে রাস্তার জন্য। ফ্রেশ কন্ডিশনে আছে, ষাট হাজার টাকা দাম। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো Hero Passion Plus, Dhaka metro number, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত ভাই কাগজের মেয়াদ। লুকটা দেখেন কত ভালো কন্ডিশনে আছে, দশটা টাকার কাজ নেই এই বাইকটাতে। পঞ্চান্ন হাজার টাকায় পাবেন সেলফ স্টার্ট, পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এক লিটার তেলে। সুজুকি হায়াতি দেখতে পাচ্ছেন ভাই, ঢাকা মেট্রো, ফুল রেজিস্ট্রেশন, এক হাতের গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন সুজুকি হায়াতি। পঁয়ষট্টি হাজারে পাবেন, লিটারে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বাজাজ প্লাটিনা, দেখেন কত সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশন, বাগেরহাটের number, full registration, digital plate, smart card, এক লিটার তেলে এটাও পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। ভাই আমার কাছে তেল সাশ্রয়ী বাইক থাকে। আপনারা হয়তো অনেকে মনে করেন বা মনে করতে পারেন যে সব গাড়ি পঁয়ষট্টি যায়, পঁয়ষট্টি কিলোমিটার কোনোদিন গাড়ির মাইলেজ যায়। সেই সকল ভাইদেরকে বলতেছি যে এখান থেকে শুরু করে দেখেন, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এখানটা শুরু করে এই পর্যন্ত খালি এটা বাদ দেয়া এগুলান সম্পূর্ণটাই পঁয়ষট্টি যাবে ভাই। এখানে যে বাইকগুলো আছে সম্পূর্ণটাই তেল সাশ্রয়ী, শুধু আপনার এই সিজি হোন্ডা এবং এই পালসার বাদে সব পঁয়ষট্টি কিলোমিটার, সবগুলো গাড়ি পঁয়ষট্টি কিলোমিটার যাবে এক লিটার তেলে। এখানে এক দুইটা বাইক বাদ দেয় সম্পূর্ণটাই পঁয়ষট্টি কিলোমিটার যাবে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বর্তমানে আমি ইউজ করছি, পঞ্চান্ন হাজার টাকা দাম, সিটটাও অরিজিনাল। এটা হলো হোন্ডা এইচ এস হান্ড্রেড জাপানি, আমি নিজে চালাচ্ছি ভাই। এই লাইটটা আসলে আমি লাগাইছি, এই লাইটটা আমি লাগাইছি। আর এটা ফেনির নাম্বার, দেখেন ফেনির নাম্বার। আমি বর্তমানে এটা এখন ইউজ করছি। মাত্র পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটা পাবেন। ফ্রিডম রানারের কাইট প্লাসের যে স্কুটি, এটা চল্লিশ হাজার টাকা দাম, অনটেস্ট। এখানে ভাই ফাটা আছে, এখানে ফাটা আছে, আমাকে না বলেই দিছে। আসলে ফোনে গাড়ি কিনেছিলাম, আমাকে বলেনি, কিন্তু আমি আপনাকে দেখাইলাম। এক ভাই আবার বলেছিল যে ফাটা আছে, আপনি না দেখেই কিনলেন। ভাই আমি না দেখে কিনলেও আপনাদেরকেও দেখাচ্ছি তো আমি যে কোথায় কোন সমস্যা আছে। আমি না দেখে কিনতে পারি, কিন্তু আপনাদেরকে না দেখায় আমি দিব না তো, সব কিছু ইনফরমেশন দিয়েই দিব ভাই। পাকিস্তানি সিজি, এই বাইকটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। পাকিস্তানি সিজি, নওগাঁ নাম্বার, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, শুধু টাঙ্কির কালারটা নষ্ট হয়ে গেছে, পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। জাপানি সিজি একশো পঁচিশ সিসি, এটাও নওগাঁ নাম্বার, এটা চল্লিশ হাজার টাকা দাম। এটা জাপানি, এটা পাকিস্তানি ভাই, এটা কিন্তু পাকিস্তানি, ঢাকা মেট্রোর নাম্বার। এটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, গাড়ি দেখতে যেমনই হয় ইঞ্জিন কন্ডিশন খুব ভালো। ইঞ্জিন কন্ডিশন বা এগুলো কন্ডিশনের উপরেই দাম হয়। তারপরে যে বাইক দেখতে পাচ্ছেন, এটা ডায়াং হান্ড্রেড সিসি খাড়া ইঞ্জিন, ডায়াং হান্ড্রেড সিসি খাড়া ইঞ্জিন, পঁচিশ হাজার টাকায় পাবেন। এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটায়। তারপরে যেটা, এটা হলো ডায়াং সিক্স মডেল, এটা এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন, সেলফ আছে ভাই। এটাও পঁচিশ হাজার টাকা, ষাট কিলোমিটার, ইঞ্জিন কন্ডিশন ভালো, সেলফ আছে। সেলফটা আমি রানিং করে দেবো, এই মুহূর্তে রানিং নাই, একটু সমস্যা আছে, আমি রানিং করে দেবো আপনাদেরকে দেওয়ার সময়। মডিফাই করা আছে, মডিফাই বাইক।
এটা পঁচিশ হাজার টাকায় পাবেন। ডায়াং এইটটি বাইশ হাজার টাকায় পাবেন, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। ডায়াং এইটটি মডিফাই এই বাইকটা ভাই আপনারা, এটা দাম গোপন রাখলাম, এটার দাম চল্লিশ হাজার দেওয়া ছিল, এটা কম দামে বিক্রি করে দেবো, আপনারা ফোন দিতে পারেন, এটা অল্প দামে আপনাদের দিয়ে দিব। পালসার দেড়শো সিসির এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম। পালসার এই বাইকটা self start, self start, self start digital meter, পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার পাবেন। শুধু দেখেন এই কান নাই, এখানে কান নাই ভাই, কানটা আপনাদের লাগাইতে হবে, টাঙ্কির কান নাই। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডায়াং এলআই চাকা, হান্ড্রেড সিসির six model bike, self running নাই, রানিং করে দিব আপনাদের, পঁচিশ হাজার টাকায় পাবেন। অনটেস্ট, নিজের এলাকায় নাম্বার করে নিতে পারবেন। মডিফাই আরেকটা বাইক দেখতে পাচ্ছেন ভাই, পঁচিশ হাজার টাকা দাম, ঢাকা মেট্রোর নাম্বার, সেলফ স্টার্ট, একশো পঁচিশ সিসির ইঞ্জিন, একশো পঁচিশ সিসির engine, Dhaka metro number, self start, modify এই বাইকটা পাবেন পঁচিশ হাজার টাকায়। অ্যাভেঞ্চার ক্রুজার, অ্যাভেঞ্চার ক্রুজার এই বাইকটা ভাই ঢাকা মেট্রোর নাম্বার, সেলফ স্টার্ট, একশো পঁচিশ সিসির সিজি ইঞ্জিন, লনসন কোম্পানির দুইটা সাইলেন্সার, সাইলেন্সার ডাবল, পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। সামনে থেকে আপনাদের একটু লুকটা দেখাই, চাকাটা দেখেন এখনো নতুন বিট আছে। এই বাইকটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁচিশ হাজারে পাবেন সি ফিফটি, ঢাকার নাম্বার, সি ফিফটি বই কাগজ। ভাই মাঠঘাট এখানে ফাটা আছে, মাঠঘাট এখানে ফাটা আছে। তারপরে ভিক্টর আর hundred C C self start, self start এই গাড়িটা পাবেন পঁচিশ হাজার টাকায়। পিছনের চাকাটা দেখেন, সামনে থেকে লুকটা দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটা পাবেন পঁচিশ হাজার টাকায়। Freedom six model, self start, Freedom six self start, কোনো সমস্যা নাই, নিখুঁত, অনটেস্ট। এই বাইকটা পাবেন আঠাশ হাজার টাকায়, এই বাইকটা পাবেন। ডায়াং হান্ড্রেড, ডায়াং সরি ভাই ডায়াং আঠারো, একশো পঁচিশ সিসি, এই বাইকটা সিট আমি ঠিক করে দেব, পঁচিশ হাজার টাকায় পাবেন। একেবারে ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, প্রতি কিকে স্টার্ট হবে। দেখেন কার্বোরেটরটা জাপানি, এক লিটার তেলে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে প্যাশন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা Pakistani C D eighty model, same Pakistani C D eighty model, on test ভাই, এটা পাবেন পঁচিশ হাজার টাকায়, পঁয়ষট্টি কিলোমিটার তেল পাবেন এক লিটারে।
এই সমস্ত গাড়ি আপনারা যেটা দেখলেন সেই সমস্ত গাড়ি যেটা আপনার পছন্দ সেই গাড়িটা স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ছবি শেয়ার করবেন। ছবি শেয়ার করলে আমি বুঝতে পারবো আপনারা কোন গাড়িটা সম্পর্কে কথা বলছেন, কারণ আমার অনেক ভিডিও থাকে, সেই ভিডিওতে কোন গাড়িটা সম্পর্কে আপনি কথা বলছেন সেটা আদৌ আছে না বিক্রি হয়ে গেছে সেটা আমি বুঝতে পারি না। সেই কারণে আপনারা ছবি শেয়ার করবেন যাতে আমি বুঝতে পারি আপনি কোন বাইক সম্পর্কে কথা বলছেন, কোন বাইক আপনার পছন্দ, কোন বাইক নিতে চাচ্ছেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি শুধু শেয়ার করবেন। আপনি যদি বলেন কালোটার নিচে সবার শেষে, এভাবে যদি বলেন আমি বুঝতে পারবো না ভাই, সেজন্য আপনারা ছবি শেয়ার করবেন। তো ভাই আজকের গাড়িগুলো আপনারা দেখলেন, ছোট ছোট তেল সাশ্রয়ী গাড়ি। এই যে হাং আছে, এটা কক্সবাজারের নাম্বার, সেলফ রানিং নাই। এটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনাকে দিয়ে দিব, পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন, ফুল রেজিস্ট্রেশন, হিরো হাং। আজকে যে বাইকগুলো আপনারা দেখলেন ভাই, এই বাইকগুলো অবশ্যই আপনারা পছন্দ করে ছবি শেয়ার করবেন। আবারও বলছি, বাংলাদেশের প্রতিটা জায়গায় আমরা বাইক পার্সেল করে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনারা যারা বাইক নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি, সামনে কোনো নতুন ভিডিওতে আবার হাজির হয়ে যাব আল্লাহ বাঁচা রাখলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।